তো গুড মর্নিং সবাইকে, আমার বাংলা ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, তো পুজোও আছে, তো সেই জন্যে ঠাকুরের মোটামুটি স্নান টান সকালবেলা থেকে হয়েই গেছে। এবারে ফুলগুলো দেবুদা দিয়ে গেছে, তো সেইগুলো এবারে ঠাকুরকে দেওয়ার পালা। তো পিটুতেও চলে এসেছি, যেহেতু নিচেই মালাগুলো রয়েছে, আগে নিচে পুজোটা মানে নিজে নিচে ঠাকুরের মালাগুলো লাগিয়ে দিই। আর রিমোর বাবা ফল আর মিষ্টিটা আনতে গেছে, তো ও এলে তবে পুজো করতে পারবো। আমার ফুল দেবো এখন।
আমি ওই দীঘায় যাওয়ার জন্য কিনবো ভাবছিলাম।
হেভি হেভি নিয়েছি ইয়ে থেকে, বাজার বাজার থেকে।
এরকম বাইরেগুলোতে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
না এইরকম টাইপের না, একটু অন্য ওভার সাইজ পাওয়া যাচ্ছে।
ওভার সাইজ এই।
এ ফোনটা কি কামড়ে খেয়ে নিবি?
আরে হেভি হেভি দেখাচ্ছি, আমি দেখাচ্ছি তোমাকে কীরকম নিয়েছি।
ফোনটা কামড়ে খেয়ে নিবি? খেয়ে নিবি, খেয়ে নিবি, খেয়ে নিবি।
আজকে যদি আমি তাড়াতাড়ি বাগড়া থেকে আসি, তোমার বিকালে কোনো কাজ আছে?
যা যা। তো নিচে চলে এসেছি রেডি হয়ে, ক্লাস আছে আজকে।
বিউটি পার্লার ছিল,
না বিউটি পার্লার ছিল না, ওই স্নো পাউডার এটা সেটা, মানে মেয়েরা যেগুলো লাগায় আর কি, সেন্ট ফেন্ট, আর এই কাঁচের চুড়ি সবুজ কালারের নিয়ে।
ও তাহলে দুর্গা ঠাকুরেরও লাগতো, দুর্গা ঠাকুরেরও লাগতো।
হ্যাঁ হ্যাঁ সবার লাগতো।
ও।
আমরা মেয়ে এবার ওটা নিয়ে গেছিল, যেতে ওই চুড়িটা নিয়ে গিয়ে যখন পার্বতীকে পরিয়ে দিয়েছে, পার্বতী একদম গলে জল, খুব পছন্দ হয়েছে, বাবা তুমি আমার জন্য চুড়ি এনেছো, এই করেছো সেই করেছো, মানে
বিরাট ব্যাপার। এইবার তো রাস্তা দিয়ে যত মেয়ে যাবে আমি সবুজ চুড়ি নিয়ে দাঁড়িয়ে থাকবো, ধবাস করে হাতে লাগিয়ে দেবো।
তো সেই জন্যে সেই জন্যে সবুজ চুড়ি এই শ্রাবণ মাসে মেয়েরা পরে বরের মানে এবার নিজে কিনে পড়তে পারবে না, বরকে এনে পরিয়ে দিতে হবে।
কিন্তু তোমার বর তো তোমায় পড়াতে পারেনি, সে তো হাঁপিয়ে গেল, মালকে গলাতেই পারছে না।
পড়াতে পারেনি, এনেছো তো,
এটা তো আমি দেখেছি।
এনেছো তো,
না এক্ষুনি কি বললো, এনে নিজেকে পড়লে হবে না, এটা বলেছে তো।
হ্যাঁ হ্যাঁ,
নিজে কিনে পড়া যাবে না বলেছি।
কিন্তু আমি তো ব্লগে দেখেছি, আমি তো ব্লগে দেখেছি সে তো গলাতেই পারছে না। তখন বলছে যে না দাঁড়াও,
হচ্ছে না যখন থাকছে তো
ওই দোকানদার।
বলছে দোকানদাররা কোনো একটা কায়দা জানে, ওরা কিভাবে পড়িয়ে দেয়।
সেইভাবে পড়ায়।
তুমি তো লাস্টে সাবান লাগাতে গেলে, তাহলে এইখানে মিস্টেক আছে, চুরি খোলো ফের ডাকো, বলছে ও মিচি মিচি।
তা ও মিচি মিচি। আর এটা পড়লে পুরো, এটা পড়লে পুরো শ্রাবণ মাস ভোর তোমাকে নিরামিষ খেতেও হবে, যেটা আমি এখন খাচ্ছি না, ঠিক আছে?
হ্যাঁ
তো ওই জন্যে আমি এবছর শুধু, আমি এই বছর,
মানে নিজের মধ্যে রুলস আছে।
পার্বতী তো।
আরে আমি এই বছর শুধু চুড়িটাই পরেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
মানে কোনো নিয়ম না মেনে না জেনে।
হুম হুম,
এবারে পরের বছর থেকে আবার কি হাতে মেহেন্দি পরতে হয়, তবে চুড়ি পরতে হয়, এসব অনেক গল্প আছে, সেগুলো পরের বছর করবো।
ও আচ্ছা আচ্ছা। আমি একটা কথা বলি,
হ্যাঁ বলো।
তোমার মায়ের শরীর খারাপ,
হ্যাঁ,
এক্ষুনি কুই কুই করে জ্বর হলে হাজার প্যারাসিটামল মারবে দুটো, তারপরেই নিরামিষ আর কাটাই উঠে গেল, আমিষ আর কাটা থেকে নেমে গেল।
হ্যাঁ, কেন নিরামিষের সঙ্গে আর কাটা ওটা নেওয়ার কি আছে?
ডাক্তার বলবে নিরামিষ খেলে হবে না, মাছ মাংস খেতে হবে তবে শরীর ঠিক হবে।
না আরে বাবা।
নিরামিষের ডিবে আর কাটাই তোল, মাংসর ডিবে লাভা, এটাই হবে। তুমি দেখো
আরে আমার নিরামিষ খাওয়া বলতে, নিরামিষ খাওয়া বলতে আমার ওই,
এটা পরের বছরের কথা।
এক মাস আবার শোনো, এটা শোনো, এখানে যা সব আসে নায়ক নায়িকারা, নিরামিষ আর হবে এখানে?
হ্যাঁ পুরো এক মাস।
হ্যাঁ কি হবে আমার জানা আছে।
আরে এক মাস, এক মাস কোনো পার্টি হবে না।
হ্যাঁ আরে গল্প করতে করতে চ্যাট করে মেরে দিল, ব্যাস সব শেষ, নিরামিষ আর কাটা।
হ্যাঁ, তুমি মানে সবাই খেলে তুমি তো সর্বোচ্চ।
হ্যাঁ পার্বতী হবে।
হ্যাঁ পা-
না পার্বতী হব কেন?
রাগ রাগ করে চলে যাও, আমরা গাড়ি নিয়ে আনতে যাবো, টোটো নিয়ে, চুড়ি নিয়ে, এক গাড়ি চুড়ি নিয়ে।
আমি আমি কি রাগ করে যাইনি, কত গেছি, এখন আর যাই না।
কেন জানে এখন আর কেউ ডাক।
আগে কতবার গেছি, প্রচুর বার গেছি, প্রচুর।
এবার তোমার মা চলে গেলে আমরাই এখন শেখাতে আরম্ভ করবো, সব জানি তো মোটামুটি, যা হয় হবে।
হ্যাঁ
নোট সব তো আছে ওর কাছে,
হ্যাঁ
হ্যাঁ, আমি আমি অনেক একটু হলেও জানি।
কোনো অসুবিধা নেই, ও তারপরে ইউটিউব থেকে দেখে নেবো।
হ্যাঁ।
এখন সবাই ইউটিউব থেকে গাড়ি বাইকের কাজ করছে, কি হয়েছে আমরা দেখে নেবো। ভুলভাল হয় ওয়াক্স করতে গিয়ে নয় গরম একটু লেগে যাবে, যা হয় হবে।
চামড়াটা নয় উঠে গেল।
হ্যাঁ উঠে তার যাবে, আমার তো কিচ্ছু হবে না, ওটা কোনো ব্যাপার নয়, ও ভুল হতেই পারে।
সত্যি বলতে কি জানো তো, কৌশিক হচ্ছে এমন একটা ছেলে, তোমরা অনেকেই জিজ্ঞেস করো আমাকে কৌশিক কি করে একাডেমিতে, কৌশিক কি করে। যখন ক্লাস হয় তখন ও থাকে না, তখন ও আসে না। বাট যখন ক্লাস হয় না, মানে ধরো এখন যেমন ক্লাস হবে, ও যাতায়াত করবার মুখে আমার কাছে একটুখানি আসে। এই এই যে গল্প যেভাবে হাসাহাসি যেগুলো হচ্ছে সেগুলোতে মাইন্ডটা অনেকটা ফ্রি হয়ে যায়। তো এই হচ্ছে কৌশিকের কাজ। কৌশিকের এখন মানে আমি কাজ দিয়েছি আমার মাইন্ডটাকে ফ্রি রাখা।
তো ক্লাস হচ্ছে, এখন বাজে দেড়টা, চলে এসেছি খেতে, খেয়ে যাই, গিয়ে আবার বাকি ক্লাসটা হবে। আমাদের ম্যাডাম খেতে বসেছেন, আমাকে ডাকলেন, আমিও চলে এলাম। তো খাওয়া হয়ে গেছে, আবার একাডেমিতে চলে এসেছি। অনেকদিন বিন্দি প্র্যাকটিস করা হয়নি, তো আজকে সেই জন্য বিন্দি একটু প্র্যাকটিস করেছিলাম, মানে কলকা যেটাকে বলে। তো সেটা ছাদে এসেছি, এখানে বিভিন্ন রকমভাবে ফটো ভিডিও কিভাবে ভালো ওঠে সেটা দেখলাম। এবারে চলো নিচে যাই। মন্দিরা বলেছিলে না অনেকদিন ভাইয়ের পাখিগুলো দেখোনি, তো তোমার জন্য আর একবার পাখিগুলোকে দেখিয়ে দিলাম। সব নিচে খাচ্ছিল, আমি আসতেই উঠে গেল ওপরে। চলো, চোকো উপরে গেছে। এখন চোকোর জন্য একটা শুটের ব্যাপার আছে, চোকোর জন্য শুটের ব্যাপার আছে, সেই জন্য চোকোকে নিয়ে আসা হয়েছে ওপরে। এ এখানে আয়, চলে আয়, এদিকে আয় চোকো, চোকো এসো এসো এসো, চোকো এসো। কি গো কি গো কি গো, তুমি শুট করবে? তুমি শুট করবে? কোথায় গেল দাদা ভাই? কই দাদা ভাই কই রে? দাদা ভাই কই রে? দাদা ভাই কই রে? দাদা ভাই কোথায় গেল? চলে এসো। তো সন্ধে হব হব হয়েছে, আর আমি একটু স্নান টান করে নিলাম, গা ধুয়ে নিলাম, কেননা অনেক ছাদে ফাদে বসা বসি অনেক কিছু করেছি। এবারে একটুখানি সন্ধেটা দিয়ে নেবো আর পাঁচালি পড়বো আজকে, যেহেতু বৃহস্পতিবার। আমি অনেক দিন পাঁচালি মানে বৃহস্পতিবার মানেই পুজো সকালে করবো, সন্ধেবেলা পাঁচালি পড়বো, এটা অনেক দিন ছিল, বাট অনেক দিন করা হয়নি। তো সেই জন্যে আবার আজকের একটুখানি সময় পেয়েছি, শরীরটাও ঠিক আছে, তাই ভাবলাম আজকে একটু পাঁচালি পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করব। কাল আবার একটা কোর্সে জয়েন করেছি, সেটার ফার্স্ট দিন, তো সাতটার মধ্যে বেরিয়ে যেতে হবে, তো ওই জন্য আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো চলো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। নেক্সট কালকে ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।